হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। মা আমিনার ঘরে হাসিলে হাজার মানিক, কাঁদিলে মুক্তা ঝরে। ও দয়াল আল্লাহ যার সহায়, তার কিসের ভাবনা? দয়াল আল্লাহ যার সহায়, তার কিসের ভাবনা? ছেড়ে দে নৌকায় আমি, জোরে ছেড়ে দে নৌকায় আমি, ও তুই ছেড়ে দে নৌকায় আমি। ও দে দে পাল তুলে দে, ও দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। আল্লাহ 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 আল্লাহ, সবাই আল্লাহ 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 আল্লাহ। ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। চিল্লায় বলো ঠিক কিনা? ও নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ও দয়াল আল্লাহ যার সহায়, তার কিসের ভাবনা? দয়াল আল্লাহ যার সহায়, তার কিসের ভাবনা? ছেড়ে দে নৌকায় আমি, আর জোরে ছেড়ে দে নৌকায় আমি, ও তুই ছেড়ে দে নৌকায় আমি, ও তুই ছেড়ে দে নৌকায় আমি, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। যারা দাঁড়িয়ে আছেন আপনারা কি দাঁড়িয়ে থাকবেন? আমাদের মেহমানগণ সবাই চলে এসেছেন, যাদের বয়ান শোনার জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি। চিল্লায় বলেন ঠিক কিনা? যারা দাঁড়িয়ে আছে এরা কখনো প্রকৃত মুসলমান হতে পারে না। চিল্লায় বলেন ঠিক কিনা? কারণ আপনারা যারা এখানে বসেছেন, আল্লাহ তাআলা আপনাদের সগীরা কবিরা সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়েছে। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। এবার একটি লাস্ট গজল বলে আমি শেষ করে দিব, আমার বক্তা চলে এসেছেন। একটা তাকবীর প্রকম্পিত করে আমরা প্যান্ডেলটা ভরে দিতে চাই। এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ওঠে, এদেশে আল্লাহু আকবারের সুরে সূর্য ডোবে। এদেশ কোন নাস্তিক বেঈমানের দেশ হতে পারে না। মুসলমান চিল্লায় বলো ঠিক কিনা?
92 ভাগ এই মুসলমানদের দেশে প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় আল্লাহ এবং আল্লাহর রসুলের ভালোবাসা নিহিত। চিল্লায় বলো ঠিক কিনা? এদেশ কোন নাস্তিক বেঈমানের দেশ ছিল না, ভবিষ্যতেও থাকবে না। চিল্লায় বলো ঠিক কিনা? তুমি পার্লামেন্টের যে কেউ হও, তুমি ইসলামের পক্ষে আছো, আমি তোমার পক্ষে আছি। তুমি ইসলামের বিপক্ষে গেলে আমার বাপ দাদা 14 গোষ্ঠীর যে কেউ হও, তিল পরিমাণ তোমাকে ছাড় দেওয়া হবে না। চিল্লায় বলো ঠিক কিনা? আমরা মুসলমান এটা বিশ্বাস করি, আমরা আল্লাহ এবং আল্লাহর রসুলকে ভালোবাসি। কেউ যদি আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধে কথা বলে, তিল পরিমাণ রক্ত থাকা সত্ত্বেও সেটা আমি চিল্লায় বলে বরদাস্ত করতে পারবো না। চিল্লায় বলো ঠিক কিনা? তো নাস্তিকদের বিরুদ্ধে নিয়ে এই পর্যায়ে একটি সঙ্গীত গাইতে চাই। আমি যদি বলি ঠিক কিনা, উচ্চ আওয়াজে ঠিক বলতে পারবেন? আজকে এটাই প্রমাণ বহন করবে যে এই নোয়াখালী এলাকার বাসীর ইমানি পাওয়ার কতটুকু এই গজলের মাধ্যমে বোঝা যাবে। আপনাদের ইমানের পাওয়ার আছে সবার? তাহলে এখন যে সঙ্গীতটি গাইবো এমন ভাবে গাইতে হবে যাতে করে আশেপাশের মানুষ পাগল হয়ে প্যান্ডেলে চলে আসে। পারবেন তো ইনশাআল্লাহ? নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই পাবে না, মুসলমানরা জেগেছে আজ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। নাস্তিকতা নিপাত যাক, দিন ইসলাম জিন্দাবাদ। কোটি প্রাণের কি আওয়াজ, খোদাদ্রোহী ছাড় পাবে না, এই বাংলায় ঠাঁই পাবে না, মুসলমানরা জেগেছে আজ। জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম। সাউন্ড হচ্ছে না, মুসলমানের সাউন্ড কখনোই এমন হতে পারে না। দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম, দিন ইসলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ঠিক কিনা? ইসলামেরই জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামেরই জন্য দেশে হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না। জয় হিন্দুস্তান, জয় হিন্দুস্তান, জয় হিন্দুস্তান। ঠিক কিনা?
জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
দিন ইসলাম, দিন ইসলাম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। চিল্লায় বলো ঠিক কিনা? মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এ দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে, বিতাড়িত হবে। ঠিক কিনা? জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান। নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
দিন ইসলাম, দিন ইসলাম,
জিন্দাবাদ, জিন্দাবাদ,
দিন ইসলাম, দিন ইসলাম।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ, আমাদের আমন্ত্রিত ওলামা ইকরাম সবাই চলে এসেছেন। এখন আমাদের বিশেষ বক্তা আলোচনা করবেন। তো আপনারা যারা বাহিরে ঘোরাফেরা করছেন আপনারা সকলেই চলে আসেন, আমাদের বিশেষ বক্তা চলে এসেছেন আলহামদুলিল্লাহ। তো ইনশাআল্লাহ প্রধান বক্তা যখন বসবে আমি আপনাদেরকে আবারও গজল শোনাবো ইনশাআল্লাহ।
আপনাদের কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ।
চলবে তো ইনশাআল্লাহ। ইমানের পাওয়ার আছে তো ইনশাআল্লাহ, ইমানের জজবা আছে তো ইনশাআল্লাহ। এটা থাকতে হবে ইনশাআল্লাহ। এখন থাকবে না, মৃত্যু পর্যন্ত থাকবে, মৃত্যু পর্যন্ত থাকবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমাদের আজকে বিশেষ আকর্ষণ কলরবের শিল্পী ভাই নাকিব মাহমুদ সঙ্গীত পরিবেশন করছে। ভালো লাগছে না? আরো চান তো, আরো চলবে তো ইনশাআল্লাহ। প্রধান মেহমানের আগে আর একটা পরিবেশন করবেন ইনশাআল্লাহ। আমাদের ইনশাআল্লাহ আজকে যিনি প্রধান আকর্ষণ সুদূর ফেনী থেকে আসতেছেন, সারা বাংলাদেশের যিনি বয়ান করেন, খতিবুল উম্মাহ আল্লামা হাফিজুর রহমান সিদ্দিকী কুয়াকাটা হুজুরের প্রতিচ্ছবি, ওনার কণ্ঠে বয়ান করেন ইনশাআল্লাহ। উনি আমলের খোরাক, রুহের খোরাক দিবেন আমাদেরকে ইনশাআল্লাহ। আমরা ধৈর্য সহকারে শুনবো তো ইনশাআল্লাহ? শেষ পর্যন্ত মুনাজাত দিয়ে কারা কারা থাকবেন হাত তোলেন। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। বাজারে যারা আছে, দোকানপাটে যারা আছে, তারা কি সেখানে থাকবে না এখানে আসবে? আপনাদের কি মত? এখানে আসবে? এজন্য আমি বাজার ভাই, বাজারে যারা আছেন সকলের দৃষ্টি আকর্ষণ করছি, কোরআনের মাহফিল, কোরআনের মেলা, কোরআন হাদিসের মেলা বসছে। আপনি আপনার দোকানদারি নিয়ে, আপনার বাজার নিয়ে, আপনার দুনিয়া নিয়ে ব্যস্ত থাকার কোনো সুযোগ নাই। এজন্য আমি সবাইকে আহ্বান করছি।